সাচ্চা ঈমান দিয়ে পাঠাও শত সাহাবা, তাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা। আবার পাঠাও আবু বকর। আবার ওমর দারাজ দিল, দাও খুদা দাও আমায় আবার ওমর দারাজ দিল।
One more.
সম্মানিত রামপুরা বাড্ডা ভাটারার ঢাকা 11 আসনের যুবক এবং ছাত্র ভাইয়েরা, আমরা আমাদের এই সমাবেশে ইতিমধ্যেই ছাত্র নেতারা উপস্থিত হয়েছেন। আমাদের এই প্রোগ্রাম, এই বক্তব্য এশার নামাজ পর্যন্ত চলবে। এশার নামাজের পর পরেই আমাদের মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এই পর্যায়ে আমাদের উদ্দেশ্যে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ জামাত ইসলামী।
ওলামা বিভাগের ঢাকা মহানগরী উত্তরের সহকারী সেক্রেটারি, ঢাকা 11 আসনের ওলামা বিভাগের পরিচালক জনাবে মাওলানা আতিক রহমান নোমানী। শুভেচ্ছা বক্তব্য রাখছেন জনাব মাওলানা আতিক রহমান নোমানী।
ঢাকা 11 আসনের আজকের এই বিশাল সমাবেশের মঞ্চে উপবিষ্ট আছেন আজকের এই প্রোগ্রামের মধ্যমণি সাবেক ছাত্রনেতা, জননেতা জনাব অ্যাডভোকেট আতিকুর রহমান সহ প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ অন্যান্য নেতৃবৃন্দ, সংগ্রামী জনতা, আমরা সালাতুল আসরের পর থেকে এই পর্যন্ত যে আলোচনা শুনেছি, সালাতুল মাগরিবের মধ্যে ইমাম সাহেব আজকে যে কোরআনুল কারীম থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছেন, পুরো আয়াতে কারিমাটা হলো আজকের জনসমাবেশের উদ্দেশ্যে। সর্বশেষ দ্বিতীয় রাকাতে ইমাম সাহেব একটি দোয়ার মাধ্যমে সালাত শেষ করেছেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। এই দোয়া অখনই সার্থক হবে। সামনে আমাদের মাঝে যেই সুযোগ এসেছে, বিগত 17 বছরে আমরা যেই সুযোগ কাজে লাগাইতে পারিনি, আগামী ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনের মাধ্যমে ব্যালট বাক্সে আমাদের গোপন ভোটের মাধ্যমে আমরা সেই সুযোগকে কাজে লাগাইতে চাই। যদি আমরা এই সুযোগকে কাজে লাগাইতে পারি, তাহলে আজকের সালাতুল মাগরিব যথাযথ হবে, আজকের এই সমাবেশ যথাযথ হবে, আগামী দিনের ইসলাম এবং ইসলামী আন্দোলন যথাযথভাবে হবে। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সমাবেশ, জুলাই আগস্টের পরে আমাদের প্রাণের বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনে যিনি ভূমিকা পালন করেছেন, নির্বাচনে যিনি সিপাহসালার হিসেবে দায়িত্ব পালন করেছেন, দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তর ইসলামী আন্দোলন ইসলামী ছাত্র শিবিরের বারবার নির্যাতিত নেতা, রাজপথের লড়াকু সৈনিক, ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী সভাপতি জননেতা জনাব রেজাউল করিম শাকিল। বিশেষ অতিথির বক্তব্য রাখছেন ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী সভাপতি জনাব রেজাউল করিম শাকিল।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সাধারণ সম্পাদক ছাত্রনেতা মাজহারুল ইসলাম উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের মধ্যমণি ঢাকা 11 আসনের সম্মানিত এমপি পদপ্রার্থী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি অ্যাডভোকেট আতিকুর রহমান উপস্থিত, বাংলাদেশ জামাত ইসলামের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল কর্মীবৃন্দ উপস্থিত, সাংবাদিকবৃন্দ উপস্থিত, জুলাই আগস্টের ঐতিহাসিক বিপ্লবের রাজপথের বিপ্লবী বন্ধুগণ, ছাত্র বন্ধুগণ, সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সংগ্রামী বন্ধুগণ, আমরা আমাদের আজকের এই প্রোগ্রামে আমরা আজকে এখানে এসে দাঁড়িয়েছি একটি নিরাপদ বাংলাদেশের স্বপ্ন দেখাতে। আমরা একটি স্বপ্নের কথা বলতে এসেছি আজকে। এই স্বপ্নের পথে হাঁটতে গিয়ে আমাদের শত সহস্র ভাইকে কোরবানি দিতে হয়েছে। এই স্বপ্নের পথে হাঁটতে গিয়ে 2013 সালের ডিসেম্বর মাসে 29শে ডিসেম্বর মার্চ ফর ডেমোক্রেসিতে ছাত্র শিবির ঢাকা মহানগর উত্তরের শহীদ মনসুর জীবন দিয়েছে। এই সংগ্রামের পথে হাঁটতে গিয়ে ছাত্র শিবিরের ঝিনাইদহের কর্মী সোহানুর রহমান জীবন দিয়েছে। জীবন দেওয়ার পর সোহানের চোখ দুটিও তুলে ফেলা হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা যে স্বপ্নের কথা বলতে এসেছি, এই স্বপ্নকে বাস্তবায়ন করবার জন্য বিগত দিনে আমরা বাংলাদেশের মানুষের জন্য অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করেছি। আমাদেরকে গুম করা হয়েছে, আমাদেরকে খুন করা হয়েছে, জেলে ঢোকানো হয়েছে, আমাদের মায়ের কোল থেকে কেড়ে নেওয়া হয়েছে, আমাদের বোনদেরকে কারান্তরীণ করা হয়েছে, আমাদের মাদেরকে নিপীড়ন করা হয়েছে। কিন্তু আমরা এক মুহূর্তের জন্য রাজপথ ছাড়ি নাই। আমরা এক মুহূর্তের জন্য এই জাতির পাহারাদারের ভূমিকা ত্যাগ করি নাই। আমরা এমন এক ঐতিহাসিক লড়াই গড়ে তুলেছিলাম জুলাই বিপ্লবে। খুনি হাসিনার ডিএমপির একজন পুলিশ কর্মকর্তা তৎকালীন খুনি স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে বলছিল, স্যার একটা মারি একটাই মরে, একটাই যায়, বাকিগুলো যায় না। যারা যায় না তারা আমার সামনে আজকে বসে আছে।
বিগত সময়ে ফ্যাসিবাদ বিরোধী দীর্ঘ লড়াইয়ে যারা রাজপথ কামড়ে মাটি কামড়ে পড়েছিল, তারা আজকে এখানে উপস্থিত আছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা আজকে দেখতে পাই আমাদের এই দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী লড়াইকে বাংলাদেশের নানান পথের মানুষ, নানান মতের মানুষ অস্বীকার করতে চায়। তারা বলতে চায় আমরা কোনো ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে কোথাও ছিলাম না। বিগত সময়ে 2013 সালের 29শে December Begum Khaleda Zia March for democracy কর্মসূচি ঘোষণা করেছিল। সেই কর্মসূচিতে বিএনপি এবং ছাত্রদলের কেউ না নামলেও ছাত্র শিবিরের শহীদ মানসুর জীবন দিয়েছে। 2013 সালের 5ই মে সারা দেশের মুক্তিকামী জনতা ফ্যাসিবাদের উত্থানকে ঠেকিয়ে দেওয়ার জন্য ঢাকা শহরে জড়ো হয়েছিল। হেফাজত ইসলামের ব্যানারে সেই লড়াইয়ে বাংলাদেশের মানুষ আশা করেছিল সেই দিন ফ্যাসিবাদকে বাংলাদেশ থেকে নির্মূল করা হবে, তারা এসে নেতৃত্বভার গ্রহণ করবে, তারা এসে বাংলাদেশকে মুক্তি দিবে। কিন্তু আমরা দেখতে পেলাম বাংলাদেশের কোটি কোটি মানুষের আশা আকাঙ্ক্ষাকে পদদলিত করে তারা জাতির সাথে প্রতারণা করেছে। হেফাজতের শত শত কর্মীর নিহত হওয়ার দায় তাদেরও রয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখতে পেয়েছি বিভিন্ন সময়ে তারা এই জাতির সাথে তামাশা করেছে। যখনই কোনো আন্দোলন সংগ্রামের কথা উঠেছে, তারা ঈদের পরে আন্দোলনের এক হাস্যকর কথাবার্তা বলে নিজেদেরকে জাতির সামনে তামাশার বস্তুতে পরিণত করেছে। জুলাই বিপ্লবে আমরা বলতে চাই, জুলাই বিপ্লবে বাংলাদেশের মানুষ আপনাদের ডাকে একসাথ হয় নাই, বাংলাদেশের মানুষ আপনাদের ডাকে রাজপথে নামে নাই। বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা কি? শহীদ আবু সাইদের আকাঙ্ক্ষা কি? এই বাড্ডার মাটিতে শহীদ হওয়া ছাত্র শিবিরের শহীদের রায়হানের আকাঙ্ক্ষা কি? সেটি বুঝতে শিখুন, অন্যথায় ফ্যাসিবাদী আওয়ামী লীগের যে পরিণতি হয়েছিল তার চাইতে ভয়াবহ পরিণতি আপনাদের হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখতে পেলাম জুলাই বিপ্লবের পর গত 1.5 বছরে এই দলটি 2 শতাধিক মানুষকে হত্যা করেছে, নিজ দলীয় শতাধিক নেতাকর্মীকে হত্যা করেছে, নিজ দলীয় নারী নেত্রী সহ সারা দেশে অসংখ্য নারীকে ধর্ষণ করেছে। আমরা দেখেছি ডাকসু নির্বাচনে ডাকসুর আমাদের প্যানেলের প্রার্থী জুমা রাফিয়া, আমাদের প্যানেলের প্রার্থী জুমা উম্মে সালমা সহ আমাদের প্যানেলের বাইরে ছিল রাফিয়া, তাকে সহ সারা দেশের জাকসু, রাকসু, চাকসু প্রত্যেকটা ক্যাম্পাসে নারী নেত্রীদের প্রতি তারা কি ভয়াবহ সাইবার বুলিং এবং স্লাট শেমিং করছে। আমরা বলতে চাই, আমাদের উঠান বৈঠকে পর্যন্ত আমাদের মা এবং বোনদের উঠান বৈঠকটি পর্যন্ত এলাও করা হচ্ছে না, তাদেরকে সেখানে পর্যন্ত নিপীড়নের মুখোমুখি করা হচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই আমাদের এই সমাবেশ থেকে আপনারা যারা এসব কিছু করছেন, নারীদেরকে বুলিং করছেন, নারীদেরকে নিপীড়ন।